এটা অনেক আগের ভিডিও, অবশ্যই দেখছেন যারা, আমি অনেক আগে, এবার তো ঝড় বৃষ্টি অনেক বেশি হয়েছিল, তো অনেক আগে একবার আমি কই মাছ পাইছিলাম দিনের বেলায়, যেটা আমার লাকি চান্স। ওই কই মাছের এখানে পেটের মধ্যে অনেক ডিম ছিল, তো কিছু তো কই মাছ ভাজি করা হয়েছে, আর কিছু কই মাছ আমি এখন ইয়া দিয়ে, শাক দিয়ে রান্না করবো। হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক আগের এই ভিডিও একটা নিয়ে আসছি। এখানে আমি ওই কই মাছ যে পাইছিলাম, ওই কই মাছ ভাজি করে এখন আমি রান্না করবো। তো এখন আমি রসুন বাটা তেল দিয়ে দিচ্ছি। আমি অবশ্যই সরষের তেল দিয়ে রান্না করি। যারা বলে সরষের তেলে গন্ধ বলে, গন্ধ কয়, খাইতে ভালো লাগে না কেমন জানি, এটা আমিও আগে বলতাম, কারণ আমি সরষের তেলে রান্না করতে জানতাম না। তো আমার মা, আমি সবার থেকেই আর কি শিখছি। মাও দেখছি, মা সরষের তেল দিয়ে যখন রান্না করে, আর আমাদের সরষের তেলে খাওয়া হয়, সরষের তেল কিন্তু শরীরের জন্য অনেক উপকার অন্য তেল থেকে। তো এই তেলে অনেকক্ষণ রাখতে হয় চুলার পরে, মানে একদম ধোঁয়া বাইর হওয়া এরকম হয়ে যায়। তো ধোঁয়া বার হওয়ার পরে কিন্তু অন্য কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া লাগে। যাই হোক, এখানে আমি এগুলো মাছগুলো রান্না করবো। আলু দিব, আলু দুইটা। আর এখানে আমি কুমড়ার শাক, যেটাকে বলে আমরা কুমড়ার শাক, এই কুমড়ার শাকের পাতাগুলো আর কি ইয়া করবো ডোকাডাকি সহকারে। ফার্স্টে তো আমি তেলটা দিয়ে দিলাম, এখানে রসুন বাটা, আমার পেঁয়াজ বাটা ব্যবহার করছি, পেঁয়াজ বাটা আর হলুদ লবণ, আর এখানে সামান্য হলুদ লবণ আর মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো অনেক বেশি দিলাম, আর এখানে আমি প্লাস নাগা মরিচ দিলাম, কারণ শাকের সাথে নাগা মরিচ, কাঁচা মরিচ এগুলো খাইতে ভালোই লাগে। তো এগুলো দেওয়ার পরে কষানো, একটু সামান্য পানি দিয়ে কষাই নিলাম। কষাই দেওয়ার পর আমি শাক আলু দিয়ে দিলাম। দেওয়ার পরে ফার্স্টে তো মাছটা ভেজে আমি উঠিয়ে নিলাম, ওই মাছটা দিয়ে দিলাম, একদম মাখা মাখা করে রাখবো। আমার রান্নাটা একদম সোজাসুজি, শর্টকাট। তো আমি এখানে দেখলাম যে আমার ক্যামেরাম্যান কি করতেছে, আর এখানে আমার ভাতটাও বসাই যাইতেছে ভাতে মার গালানোর জন্য। এখানে আমি মারটা প্রসেসিং করে রেডি করে রাখছি। আর এখানে আমার ক্যামেরাম্যান ওই দিন স্কুল ছিল কিনা আমার মনে নেই, অনেক আগের ভিডিও তো। তো আমি দেখছিলাম যে ক্যামেরাম্যান দেখা যাইতেছিল, তো ক্যামেরাম্যানরে কিছু দেখাইলাম। আর এই যে আমার তো রান্নাটা হয়ে গেছে, আমি ঝোলটা আমার সব তো সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা কষানোর পরে মানে মাখা মাখা হওয়ার পরে আমি উঠাই নিছি। উঠে এই যে রান্না করে হয়ে গেছে, কি মজা ছিল যে কই মাছগুলা, মানে এত মজা ছিল, মানে অসাম ছিল, মনে হয় এইভাবে উজাইয়া কই মাছ যেটারে বলে। আচ্ছা যাই হোক, আমাদের গ্রাম অঞ্চলে বলে এই বৃষ্টিতে কই মাছ বলে উজাইয়া কই মাছ, ওই উজাইয়া কই মাছ অনেক টেস্ট। আর লাইফে ফার্স্ট টাইম ধরলাম, ফার্স্ট টাইম রান্না করে খেলাম, এত ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, like comment share করতে ভুলবেন না, please please subscribe করবেন। আল্লাহ হাফেজ।